নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে আবারও একটা chaatni recipe নিয়ে চলে এসেছি। আর এই চাটনিটাও কিন্তু ভাত, রুটি, পরোটা, এমনকি ইডলি, ধোসা, বড়ার সঙ্গে দারুণ লাগে খেতে। বানানো ভীষণই সহজ আর খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। গ্যাসে একটা ছড়ানো জায়গা মানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবারে এর মধ্যে অল্প করে মানে 1-1.5 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে 3 থেকে 4টে টমেটো দুই ভাগ করে কেটে উল্টে উল্টে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। এবারে দুখানা পেঁয়াজ এরকম দুই ভাগ করে কেটে এর মধ্যে সাজিয়ে দিয়ে দিলাম। এরপরে 8-10 কোয়া রসুন দিয়ে দিন। রসুনটা আপনারা বেশি কম করতে পারেন। এবারে আপনারা যেমন ঝাল খাবেন সেরকমভাবে দুটো কি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবার উপর থেকে সামান্য একটু নুন ছড়িয়ে দেবেন আর অল্প একটু হলুদ ছড়িয়ে দেবেন। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে এই টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্ত উল্টে পাল্টে বেশ ভালো করে সেঁকে নিতে হবে, মানে খানিকটা বেক করে নিতে হবে। পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো খুব যে সেদ্ধ হয়ে যাবে তা নয়, কিন্তু মোটামুটি একটা কালার আসবে। আর টমেটোর ওপর থেকে যখন দেখা যাবে যে ছালটা তুলে দিতে পারছি হাতের সাহায্যে, সেই রকম পর্যন্ত স্টেজে যাব আমরা এটাকে উল্টে পাল্টে নিয়ে নিতে। তো দেখুন টমেটোর পেছনে কিন্তু কালার চলে এসেছে। আর এখন কিন্তু আপনি চাইলে ওপর থেকে আস্তে করে টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এরকম হাত দিয়ে এই টমেটোর ওপরের যে খোসাটা আছে সেটাকে এরকম করে তুলে ছাড়িয়ে নিতে হবে। এরপরে আমি একটা চপার নিয়ে নেব। এই চাটনিটা কিন্তু আমরা মিক্সার গ্রাইন্ডারে করব না, এরকম যে হ্যান্ড চপার থাকে এই হ্যান্ড চপারের মধ্যে সমস্ত কিছু দিয়ে দেব। এইবারে এটার মুখ লাগিয়ে সমস্ত কিছু খুব ভালো করে চপ করে নেব। এটাতে চাটনিটার একটা কনসিস্টেন্সি থাকবে, একটু দানা দানা মুখেও লাগবে এবং চাটনিটা খেতেও খুব ভালো হবে। সমস্ত কিছু খুব সুন্দরভাবে চপ করা হয়ে গেছে। এবারে এটার মধ্যে থেকে ব্লেডটাকে তুলে নিলাম। আর এর মধ্যেই আমি এবারে এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দেব। এবার দিয়ে দেব 3 চা চামচ ভর্তি ভর্তি সর্ষের তেল, যেটা এই চাটনির সবথেকে উপযোগী উপকরণ। খুব ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে ধনেপাতা এবং সর্ষের তেল। ব্যাস, আমাদের চাটনি কিন্তু একদম রেডি। এইবারে এটাকে আমি একটা সার্ভিং বোলে ঢেলে দেখাচ্ছি। দারুণ স্বাদের টমেটোর চাটনি একদম তৈরি। আপনারাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করুন আর সবাই মিলে এনজয় করুন। ধন্যবাদ।